আপনারা কারা? এই গভীর রাতে এখানে কি চাইছেন?
কারারক্ষী প্রধানকে গিয়ে বলো, জনাব চতুর্থ বাদশাহ আমেনহোতেপের পক্ষ থেকে জনাব হোরেনহোব এসেছে।
একটু অপেক্ষা করুন জনাব সেনাপতি। সেনাপতি হরেনহোব প্রবেশ করতে চাইছেন।
রওনা হও।
এত গভীর রাতে জনাব হোরেনহোব কি কারণে এই কারাগারে আসলেন?
বাদশার ফরমান পালন করতে গেলে কোনো দিন রাত লাগে না।
কি ব্যাপার ইরানুস, কোনো অপরাধ করেছো? জেলখানে এলে যে?
না, আমরা ইউজারশিপকে দেখতে এসেছি। আমরা মহামান্য বাদশার পক্ষ থেকে এসেছি।
বাহ, খুব ভালো তো, এসো।
দরুদ খোদার নবী ইউজারসিফ।
খোদাবন্দের দরুদ তোমার উপরে। তুমি কে? কি করছো?
আমি ইরানুস, ইরানুস, কর্তব্য ভুলে যাওয়া ইরানুস, মহানুভবতা না চিনতে পারা ইরানুস।
ইরানুস, বন্ধ করো, বন্ধ করো এসব কথা।
আমাকে ক্ষমা করো, ক্ষমা করো আমাকে। তুমি আমার কাছে ছোট্ট একটা তাগাদ করেছিলে, কিন্তু আমি সেটা তুচ্ছ জ্ঞান করেছিলাম। লজ্জায় আমি তোমার সামনে আসার সাহস পাচ্ছিলাম না।
তুমি নিজে থেকে কিছু করনি ইরানুস, তোমার লজ্জিত হবার কোনো কারণ নেই। আমার তাগাদ ভুলে যেতে তুমি বাধ্য হয়েছ।
তোমার ভুলে যাওয়া ছিল এক ধরনের হেকমত। এখানে যেমন আমি ভালো বন্ধু পেয়েছি, তেমনি ইবাদত বন্দেগীর মাধ্যমে নিজেকে সংশোধন করার ফুরসত পেয়েছি।
ইরানুস, কি হলো যে তুমি আবার জাভিরা কারাগারে ফিরে এলে, ইউজারশিপকে স্মরণ করলে?
বলবো বলবো, আমাকে মিশরের বাদশাহ জনাব আমেনহোতেব এখানে পাঠিয়েছে একটা স্বপ্নের ব্যাখ্যার জন্য। দেবসের সকল জাদুকর খোয়াব ব্যাখ্যাদানকারী এই খোয়াবের ব্যাখ্যাদান করতে অক্ষম হয়েছে। যদি বাদশাহ খোয়াব না দেখত তবে সম্ভবত তোমার কথা স্মরণেও আসত না আমার।
বুঝলাম না, একটু বুঝিয়ে বলো তো আমাকে।
বাদশাহ খোয়াবে দেখেছে 60টা মোটা তাজা গরুকে একটি শুকনো গরু গিলে খেয়ে ফেলছে এবং 60টি সতেজ গমের শীষ 60টি মৃত গমের শীষ দ্বারা ধ্বংস হয়ে যাচ্ছে।
মহান একাত্মবাদী খোদার ইচ্ছায় এই ব্যাখ্যা আমার কাছে আছে।
কিন্তু আপনার উচিত নয় এই খোয়াবের ব্যাখ্যা করা, যদি না আমেন হতেব আপনাকে এই হাজত থেকে মুক্ত করেন।
মহান খোদাতালা আমাকে খোয়াব ব্যাখ্যাদানের তৌফিক দিয়েছে। আর নেক কাজের জন্য দর কষাকষি করা কোনো ইমানদারের জন্যই উচিত নয়। তুমি বাদশার কাছে ফিরে গিয়ে অবশ্যই বলবে যে 7 বছরের জন্য অফুরন্ত নাজ নিয়ামত আসছে। এই 7 বছর চাষাবাদ করুন আর ফসল ঘরে তুলুন। 7 বছরের ফসল শুধু জীবন ধারণের জন্য খাওয়া ব্যতীত বাকিটা সঞ্চয় করবে, কারণ পরের 7 বছর শুধু দুর্ভিক্ষ আর খরা থাকবে। এই দুর্ভিক্ষের সময় সঞ্চয়কৃত খাদ্যশস্য সাধারণ মানুষের জন্য ব্যবহৃত হবে, যাতে মানুষ কষ্ট না পায়।
<laughs> খোয়াবের ব্যাখ্যা এটাই, খোয়াবের ব্যাখ্যা এটাই। আমি নিশ্চিত যে জাদুকর ও খোয়াবের ব্যাখ্যাদানকারী খোয়াবের ব্যাখ্যা দিতে অক্ষম হয়েছিল। আমি নিশ্চিত এই খোয়াবের ব্যাখ্যা শুনে মহামান্য বাদশাহ অনেক খুশি হবেন, অনেক খুশি হবেন। <laughs> তবে যত দ্রুত সম্ভব আমি রাজমহলে চলে যাচ্ছি।
হ্যাঁ, চলে যাবে আবার ভুলে যাবে।
না না, আমি আজই তোমাদের কাছে আবার ফিরে আসব।
যাও যাও, আমাদের কথা স্মরণে রেখো।
অবশ্যই।
খোদা হাফেজ ইরানুস,
খোদা।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
আমি আবার ফিরে আসব।